আমি চাই না যে মানুষ ঠকাই আর মানুষে মনে মনে কষ্ট পায়, আমার অভিশাপ দেয়। ওখানে আমি তো ধরেন বালা মনেই বালা তরমুজটা দিছি, আপনি এরকম করবেন আমি তো বুঝতে পারি নাই, তাই না?
আমার ওসব হবিলা, তোর মতন সততা দেখালে পারে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো না। আমি পারাপারি করি, কাঁচা পাকা এক ধারসে বিক্রি করি, আমি আবার নতুন করে বাজেট করবো, নতুন করে তরমুজ আনবো, আবার বিক্রি করবো, ওর তিনি বেচা কিনা হবি, লাভ হবি, ওখান থেকে আমও খাবো, তোকে তো আমি বেতন দিতে পারি, তাই না? তা তুই কি করতেছ? কাঁচা আগুনে রাখি নাকি? না ভা, এটা কাঁচা, এটা পাকা হবে না। এরকম করলে তো ব্যবসা চলবি লাই ভাই, চলবি?
মালিক, আমার পক্ষে সম্ভব না মানুষ ঠকায় এইভাবে ব্যবসা করা। এর নাকি আমি সততার সহিত ব্যবসা করুম, মানুষটা আমি ঠকাই।
শোন, শোন, শোন মুকুল, তুই মানুষের ঠকাতেও পারবো লাই, সৎগিরি দেখাবো, সরল সোজা ভাবে চলবো, জীবনে ভাত পাবো লাই। এই মুহূর্তে আমার এই দোকান থেকে তোর বেরিয়ে যেতে হবে। তোর মতন কর্মচারী আমার দরকার নাই বাবা।
মালিক, কি কন এগুলো? আমি আপনার এনে কাজ করে দুই বেলা একটু খাবার দেই পরিবারে, বাড়িতে ছোট একটা পোলা আছে, ওর মুখের দিক চাই তো আমি বাইসে আছি, কাজ করতেছি। আপনি যদি আমার এইভাবে কাজের তো বাইর করে দেন, তাহলে আমি কামাই করুম কিভাবে? আর আমার পোলারে আমি মানুষ করুম কিভাবে? ওস্তাদ, যাওয়ার তো হয়ে গেছে, আমি তো আর এমনিতে দেই নাই, হয়তো একটু লাভ কম হইব, কিন্তু এতে কিন্তু সেও খুশি হয়েছে। দেখছেন মহিলাটা খুশি হয়েছে, আপনি আমার কাজের তো বাইর করে দিন।
আরে সর, ওক যদি খুশি করতে যাস, আমারে যে পেটে লাত্তি পড়বি, সে কথা তোর মনে নাই? হ্যাঁ, আমাদের এইগুলি সব বিক্রি করতে হবে। তুই এরম সততা দেখালে পারে আমাদের ব্যবসা হবে না। একসাথে লেখাপড়া শিখি, আমার সাথে আমার ব্যাচের সালপাল সব ব্যবসা বাণিজ্য করি, তারা কোটিপতি হয়ে গেছে, গাড়ি বাড়ি হয়ে গেছে, আর আমি আজ সততা দেখা, আজকে আমার কিচ্ছু হলো না। আজ তরমুজ বিক্রি করি খাই, তরমুজ বিক্রি করি খাই, তাও একটা কর্মচারী রাখলাম, তাও রে বান্দা আমার সততা দেখায়। এই মুকুল, তোর মুখ বুলি তাকায়া, তোর ছোট্ট একটা বাচ্চা আছে, মা মরা বাচ্চাটা যে আছে, এই এর মুখ বুলি তাকায়া আমি তোকে আমার দোকানে কাজে রাখছি। তুই কি করতেছিস এরকম সততা দেখায় আমার সংসারে, আমার এই ব্যবসার মানে যে লস করতেছু, এভাবে চলবি লাই। তোর মতন কর্মচারী আমার দরকার নাই বাবা। তুই আজ এই মুহূর্তে, এই মুহূর্তে চলে যা, আমি একটা নতুন কর্মচারী রাখবো। যা, যা, চলে যা, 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 যা।
মালিক, মালিক, শুন, আমার ভুল হয়ে গেছে, আমি চেষ্টা করবো এরপর থেকে আপনার কথা মতো কাজ করার। আমার কাজের তো বাইর করে দেন না মালিক।
আমি তোর মতন কর্মচারী আমার দরকার নাই তো, কারণ এর আগে তুই অনেক ভুল করছু, সেটাও আমি মানিয়ে নিছি, কিন্তু এই ভুল তো আমি এখানে সামনে বসি, সামনে তোর পিছনে আমি বসি রয়েছি, আর তুই কি করছু? না পা, এটা কাজ।